আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আজকের এই ভিডিওটা যেটা, এটা একটু পুরনো। আমি ভিডিওটা রেফারেন্স দেখেছি, একটু পুরনো, সম্ভবত তিন বছর আগের। বাট কেন তিন বছর আগের ঘটনা আমরা আজকে আনলাম, কারণ ইনবক্সে অনেকে এই ভিডিওটা পাঠাচ্ছেন, আমি এটা ঘাঁটতে গিয়ে দেখছি পুরনো। তো এখন যেহেতু বাংলাদেশে ধর্ষণের উপর অনেকগুলো ভিডিও আসছে, তো কেউ ভাবছেন যে এটা রিসেন্টলি কোনো ঘটনা না, এটা তিন বছর আগের। তারপরেও এই ভিডিওটা করার দুইটা উদ্দেশ্য। একটা হচ্ছে যে আমরা এখন সারা দেশে যখন ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন করছি, যে শাস্তিটা চাচ্ছি, আমার মনে হয় যে এই লোক যাকে দিয়ে আসলে শাস্তিটা শুরু করা যায়, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ন্যাক্কারজনক যে ধর্ষণটা আছে সেটা হচ্ছে আপন পিতার ঔরসজাত সন্তানকে যখন পিতা ধর্ষণ করে, তাও একজন বয়স্ক মানুষ, নামাজ পড়েন, পাঁচ পাঁচটা বিয়ে করছেন। সিলেটের এক মুরব্বী যার নাম হচ্ছে ইলিয়াস, তার ষোলো থেকে সতেরো বছর বয়সের কন্যাকে ধর্ষণের অভিযোগে তিনি আটক হয়েছিলেন। সেই ভিডিওটা করার সেকেন্ড রিজন হচ্ছে যে এই ভিডিওটার আসলে শাস্তিটা কি হয়েছিল, এই লোক কি অ্যারেস্ট হয়েছিল নাকি হয় নাই। যদি তিনি অ্যারেস্ট হয়ে থাকেন তাহলে তো শেষ, আর যদি না হয়ে থাকেন কোনো কারণে, তাকে অ্যারেস্ট কইরা তাকে বলির পাঠা বানাইয়া ধর্ষণের বিরুদ্ধে প্রথম টিকিটটা কাটতে হবে, এরপরে বাকি যেগুলো আছে এগুলোর ব্যাপারে। তো আমরা আপনাদের জন্য পুরোটা ভিডিও রাখছি, যদিও ভিডিওটা সিলেটি ভাষায়। আমাকে যারা সিলেটের আছেন বা যারা নিয়মিত খবর রাখেন যে এইটার মামলাটার আসলে কি প্রসিডিং হয়েছিল, তো সেই ভিডিও দেখানোর আগে আপনাদেরকে আমি ছোট্ট একটু কথা এখানে বলি। একজন ইউটিউবার, কাটপিস ইউটিউবার, তার নাম হচ্ছে কাটপিস ইউটিউবার শ্রাবণ। তার সাথে আমার কোনো ব্যক্তিগত দুশ্মনী নেই, বাট আমি ভিপি নূর ভাইকে নিয়ে একটা কয়েকটা সিরিজ ভিডিও করছিলাম, আপনাদের খেয়াল থাকার কথা যে মামুনের নামে যে মামলাটা হয়েছিল সেইখানে নূরের বিষয়টা ইনক্লুড কেন করা হয়েছে, আমি এটা প্রতিবাদ করছি। তো আমার ওই ভিডিওতে তিনি একটা কমেন্ট করছিলেন যে নূরেরকে দেখলেই মনে হয় যে ধর্ষক, ওর চেহারা ধর্ষক, আমি কেন ধর্ষণের ধর্ষকের পক্ষে অবস্থান নিছি। অনেকেই জানেন আমি ছাত্রলীগের রাজনীতি করি, কিন্তু আমি সঠিক কথা বলি। আমি বলছি যে তাকে আমি সুন্দরভাবে বলছি যে নূরের চেহারা ধর্ষকের মতো লাগে, আপনি এটা কোন এভিডেন্সের উপরে বললেন, আর আপনি নিজে হয়তো এই মেয়ের কোনো আত্মীয় স্বজন হবেন। তো এরপরে সে কমেন্টটা ডিলিট করছে, কিন্তু ওই ঘটনাটাকে কেন্দ্র করে সে আমার ফেসবুকের একটা video, live video cut piece করে কাটপিস করে আগামাথা জোড়া দিয়ে গতকালকে সে আমার নিয়ে একটা বিতর্কিত ভিডিও করছে যে নোয়াখালীতে যেই ধর্ষণটা হয়েছে সেটার পক্ষে নাকি আমার অবস্থান, যে আমি বলছি, কিন্তু আপনারা পুরোটা ভিডিও যদি না দেখতেন বুঝতেন না। যাই হোক, এই ধরনের কাটপিস ভিডিও যারা বানান, শ্রাবণের মতো যারা আছেন, খুব সাবধান, কারণ এগুলো ভালো না। আপনি আমার ফুল বক্তব্য তুলে ধরেন ফেসবুক লাইভের, আমি কিছুই বলবো না, কিন্তু আপনি যখন আমার কন্টেন্ট আগে পিছে জোড়া দিয়ে শুধু দেড় ঘন্টা লাইভ আপনি তিন মিনিট জোড়া দিলে হবে কি, আপনি সবগুলো শব্দ কাইটা কাইটা একটা জোড়া দিলে নেগেটিভ একটা সিচুয়েশন হয়ে যায়, ঠিক আছে? তো যাই হোক, আমরা মূল ভিডিওতে যাচ্ছি। এই ভিডিওটা দেখে আপনারা একটু কমেন্টে জানাবেন যে আসলে এই মুরব্বীর শাস্তি কি হয়েছিল নাকি হয় না।
স্টপ করে করো।
হুম, এখান থেকে আবার বন্ধ করতেছে।
এই তোমার নাম কি?
সাজেরা বেগম,
পিতার নাম, তোমার বাবার নাম কি?
ইলিয়াস মিয়া,
গ্রাম কোথায়?
মুকামজা।
এই সাথে বসে তোমার বাবার নাকি উনি?
জি।
এই আপনার মেয়ে নি উনি?
জি জি জি
আপনার মেয়ে? আপন মেয়ে? আচ্ছা বলো, কি কিছু বলো। তোমার কোন দিন নিয়ে আসছে?
আর
আইনে কি বলছে?
কি কি করছে তোমারে প্রথম থেকেই বলো।
আইনে কি বলছে তোমাকে?
বাসা ভাড়া লইছেন, আমার জীবন নষ্ট করার জন্য নিয়ে আসছেন।
বোর্ডিং ভাড়া লইছে।
যে বোর্ডিং।
জীবন নষ্ট মানে কোনো খারাপ কিছু করার জন্য নাকি?
জি।
তো উনি তোমার বাবা, উনি আর খারাপ কিছু করে কেমনে? তুমি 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 কিভাবে বুঝলা?
জানি না, অন্য জিকান
উনি কি কিছু বলছে তোমার? প্রস্তাব দিচ্ছে কোনো কিছু?
আমার বাসাত নিয়ে বোর্ডিং এ নিয়ে এসেছিল, আমার অত্যাচার করতে। তারপর আমি অন্য একজনকে ফোন দিয়ে বলেছি।
না না না, এখন শুধু আজকে এরাই কোনোদিন এগুলো করতে করতে চাইছিল? এর আগে, এর পূর্বে, এর আগে
জি।
এর আগে এর আগে কবে থেকে এটা শুরু হয়েছে?
এর আগে আমার খালি মুখ দিয়ে কইছেন বিয়ে করছো, আমি বুঝাইছি, বুঝছেন না। আমার যেতেন আমার চাইছিল বিয়ে করতে, আমি বুঝাইছি পারে না,
কিতা বুঝাইছে? কিতা করতে চাইছে?
টাচ করতে চাইছেন, বিয়ে করতে চাইছেন। আমি বুঝাইছি, কইছি পারে না, তুমি আমার বাবা, আমি তোমার মেয়ে।
খারাপ কাজ।
তারপর বুঝতে পারে বুঝেন নাই। শেষ মুহূর্তে আমার জানের উপরে দিয়েছে, আমি কইছি আও সিলেট যাইতাম, লইয়া আইছি। আবার তাই একজন বোর্ডিং ভাড়া লইতা লইছেন, ইনো এসেছেন, আমার বিয়ে টাচ করতে চাইছেন। আমি অন্য একজনকে ফোন দিছি, ফোন করাই নিয়ে আইছেন, বলছেন আব্বারে, বল পরে স্যার আইছেন, আর এক পর স্যার উনি চলে গেছেন।
আচ্ছা, হোটেলে হাতার মধ্যে কি পরিচিত তোমার দিছে?
আমি জি
কি লেখছে হাতার মধ্যে? হাতার মধ্যে নাম ঠিকানা কি লেখছে?
নাম নাম ঠিকানা লেখছে না তোমার?
স্বামী স্ত্রী না বাপ মেয়ে লেখছে? কি লেখছে?
স্বামী স্ত্রী লেগেছে।
এই স্বামী স্ত্রী লেখছেন না?
এ ওই ডায়েরিটা আনার দরকার।
আচ্ছা, এই মুরব্বী স্বামী স্ত্রী লেখছেন তাহলে তো ঠিক আছে, তাহলে আর তো কোনো কিছু প্রমাণিত জিজ্ঞেস জিজ্ঞেস করা লাগে না।
জি
আচ্ছা মুরব্বী, আপনার নাম কি?
ইলিয়াস মিয়া, ইলিয়াস মিয়া,
যে জোরে বলেন। ইলিয়াস না রিয়াজ?
ইলিয়াস,
জোরে বলেন।
ইলিয়াস মিয়া। কথা জোরে বলবেন স্যার।
আপনার বাবার নাম কি?
মুকদ্দস আলী, মুকদ্দস আলী।
হ্যাঁ, মুকাদ্দস আলী না?
জি।
গ্রাম কোথায়?
মানে বর্তমানে দোকানপুর।
আপনি বিয়ে কটা করছেন?
দুইটা
মোট সর্বমোট কটা করছেন? সাতটা না আটটা? সত তো বলেন।
জি
সর্বমোট বিয়ে কটা করছেন?
দুইটা
এখন দুইটা আছে, আর কয়টা করছেন বিয়া?
সাথে তিনটা
গেছে গা তো তিন দুই পাঁচটা নাকি? আচ্ছা, এই মেয়েটা কি হয় আপনার?
মেয়ে।
আপনার মেয়ে? কোন কোন স্ত্রী? প্রথম স্ত্রী না কত নম্বর স্ত্রী?
লাস্ট।
লাস্ট স্ত্রী না? তো আপনি পাঁচটা বিয়ে করছেন, নিজের মেয়ের সাথে কি খারাপ কাজ করতেছে বলেন? আপনি কি মানুষ? কেন আপনার এই ইচ্ছা থাকতে কেন? কারণটা কি? যদি মেয়ে সত্য তো বলেন, কারণটা কি বলেন?
সত্য কথা তো।
মাথা মাথেন কি হয়েছে বলেন,
কি ঘটনা কো না?
কথা বলেন।
সঠিক চাচা, আমি যা বলছি সঠিক বলছি,
হ্যাঁ,
বলেন, সে বলেন, আপনি মুখ দিয়ে বলেন।
আচ্ছা, মেয়ে যেগুলো বলছে সঠিক বলছে?
জি সঠিক বলছি।
সঠিক বলছে, আপনিও বলেন, আপনাকে বলতে হবে, আমরা এটা ধারণ করব। বলেন পরিষ্কার একেবারে বলেন।
জি আমিও সঠিক বলতেছি যে মেয়ে যা করছে তা সত্য।
কি কি সঠিক বল?
না, আপনি বলেন, আপনার মুখ দিয়ে বলেন।
কয়দিন ধরে তুমি মেয়েরা লোভ করতেছ?
কতদিন ধরে এটা করতেছেন, কবে থেকে শুরু করছেন সেটা বলেন।
ওই মেয়ে ওই যে একটা ছেলে আছিল, ছেলের সাথে
এ কোনো লোক আয় না জানো।
চলাফেরা কি মনে করো করতে চাইছে কি ওর করতে কি আমি মনে করো
চলাফেরা।
ছেলে, ওই ছেলেটা আপনি পছন্দ করতেছেন না?
ওই ছেলের সাথে মনে করো ওইটা করছে আমার সম্পর্কে শালা আর ওনার মামা হরি, বুঝলেন, মামার সাথে চাইছে আর কি শাদি বললো।
হুম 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 তো মামার সাথে শাদি কেমনে দিব? আমি কইরা লাই নাকি? হ্যাঁ।
এখন আমার মনটা রাগ আইছে আর কি, যে মামার সাথে তুমি যে চাইলে এবার আমি বাপ চলতে কি আমি যেখানে হইয়া সত্য হইয়া হলাম মানুষ।
জি, নিশ্চয়ই ভিডিওটা দেখেছেন। তবে যারা প্রশাসনের লোক আছেন বা সিলেটের মানুষ আছেন, যদি এটা শাস্তি হয়ে যায় আমাকে জানাবেন অবশ্যই, আমি ভিডিওটা ডিলিট করে দিব। আর যদি শাস্তির যা না হয়ে থাকে তাহলে এই ভিডিওটা ডিলিট হবে না, বরঞ্চ এই মুরব্বীকে আমরা ধর্ষকদের প্রথম কাতারে দাঁড়া করাইয়া সরকারের মাধ্যমে তার কল্লাটা প্রথমে ফালাইয়া বাকি ধর্ষকদের শাস্তির জন্য আমরা আবেদন করব, কারণ তার চেয়ে ন্যাক্কারজনক ধর্ষক দুনিয়ার জমিনে আর নাই। ধন্যবাদ যারা আমাদের এই ভিডিও দেখেছেন। আর ধর্ষণের বিরুদ্ধে আমাদের অবস্থান, কে করলো, কে মানে তার কোন দল কোন ধর্ম, সেটা আমাদের পরিচয় দরকার নাই। ধর্ষণ যেই করছে তার কঠিন ফাঁসি চাই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।